আজকের আমাদের রাজনৈতিক বিশ্লেষণ, বাংলাদেশের বর্তমান রাজনীতি কোথায় দাঁড়িয়ে, কোথায় যাচ্ছে। বাংলাদেশের রাজনীতি এখন এক অস্থির ও পরিবর্তনশীল সময়ের মধ্যে যাচ্ছে, যা ভবিষ্যৎ সুষ্ঠু রাষ্ট্র পরিচালনা, দলীয় কাঠামো আর নির্বাচন ব্যবস্থার পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। আজকের বিশ্লেষণে আমরা দেখব বাংলাদেশের রাজনীতি অঙ্গনে কী পরিবর্তন হচ্ছে, কেন হচ্ছে এবং আগামী সময়ের চরিত্র কেমন হতে পারে। গত দশকে বাংলাদেশের রাজনীতি ছিল দুই ভাগে বিভক্ত, একদিকে ক্ষমতাসীন রাজনীতি, অন্যদিকে বিরোধী রাজনীতি। কিন্তু বর্তমানে কিছু ঘটনাগুলো দেখা যাচ্ছে, এই দুই স্তরের ক্রমেই ভেঙে গিয়ে নতুন এক বাস্তবতা তৈরি হচ্ছে, যেখানে দলগুলোর অভ্যন্তরীণ সংকট, নেতৃত্বের ঘাটতি, সাংগঠনিক দুর্বলতা, নতুন রাজনৈতিক চরিত্রের আবির্ভাব সবকিছু মিলিয়ে রাজনীতিতে রূপান্তরের ইঙ্গিত দেখা যাচ্ছে। বিশেষজ্ঞরা বলেছেন, বাংলাদেশ রাজনীতি রি অ্যালায়েন্স ফেজ এ আছে, যেখানে পুরানো শক্তিগুলো নতুনভাবে নিজেদের পুনর্গঠন করতে বাধ্য হচ্ছে। এক সময় দল দেখে ভোট দিত, এখন ভোটাররা দল নয়, ইস্যু দেখে সিদ্ধান্ত নিচ্ছে। মূল্যস্ফীতি, কর্মসংস্থান, শিক্ষার মান, নিরাপত্তা, খাদ্য, অর্থনীতি এসব ইস্যুতেই এখন ভোটারদের প্রধান উদ্বেগ। প্রিয় দর্শক, এই কারণে রাজনীতি দলগুলো এখন বাধ্য হচ্ছে নীতি, পরিকল্পনা ও বাস্তবায়নের সমাধান নিয়ে কথা বলতে। তরুণ ভোটাররা মনে করেন পরিকল্পনা পরিষ্কার, আধুনিক নেতৃত্ব এবং জবাবদিহিতা। বাংলাদেশের রাজনীতি সবচেয়ে বড় আলোচনার জায়গা হলো নেতৃত্বের ধারাবাহিকতা। বদলে দেখা যাচ্ছে পুরানো নেতৃত্বের প্রভাব কমছে, নতুন প্রজন্ম উঠে আসছে, সিদ্ধান্ত গ্রহণে নতুন মুখ যুক্ত হচ্ছে। প্রিয় দর্শক, রাজনীতিক বিশ্লেষকদের মতো যে দল নেতৃত্বে নতুন নতুন তথ্য আনতে পারবে, তারাই জন আস্থায় এগিয়ে যাবে। প্রিয় দর্শক, বাংলাদেশের পরবর্তী নির্বাচন শুধু একটি ভোট নয়, এক রাজনৈতিক শক্তিশালী পরীক্ষার ক্ষেত্র। কারা অংশ নেবে, কারা নেতৃত্ব দেবে, কোন দল জোট গঠন করবে, নির্বাচন কতটা স্বচ্ছ হবে, এসব প্রশ্ন ভবিষ্যতের রাজনীতির দিকে নির্দেশনা করবে। বিশেষজ্ঞরা মনে করেন, এবারের নির্বাচন বোঝা যাবে কোন দল কোন নেতৃত্বে 5-10 বছরের রাজনীতিতে মূল নিয়ন্ত্রণ করবে। প্রিয় দর্শক, আসন্ন সময়ে বাংলাদেশের রাজনীতিতে কয়েকটি ঘটনা নিশ্চিতভাবে দেখা যাবে। তরুণ নতুন জোট ও নতুন দল তৈরি করতে পারবে। বড় দলগুলো সাংগঠনিক পরিবর্তনে যেতে পারে। প্রিয় দর্শক, তরুণ রাজনীতিবিদের ভূমিকা বাড়বে, মিডিয়া ও সোশ্যাল মিডিয়ার প্রভাব আরও শক্তিশালী হবে, অর্থনীতি এবং রাজনৈতিক সিদ্ধান্তকে প্রভাবিত করবে। প্রিয় দর্শক, এখন বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করবে। বাংলাদেশের রাজনীতি এখন এক গুরুত্বপূর্ণ পরিবর্তনের সামনে দাঁড়িয়ে। এই পরিবর্তন ইতিবাচকও হতে পারে, আবার অস্থিরতা সৃষ্টি করতে পারে। সব কিছু নির্ভর করবে রাজনীতিক আচরণ, নেতৃত্ব, জনগণের প্রত্যাশার উপরে। আপনার মতে বাংলাদেশের রাজনীতি সবচেয়ে বড় পরিবর্তন কোন জায়গায় আসতে চলেছে? আপনাদের মতামত কমেন্টে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।